তাহলে আমার নাতিটা আমি খুব কষ্ট করে পালছি, এবং এই যে দেখতেছেন এই যে বাড়িটা, এই বাড়িটাও আল্লাহর রহমত আমার।
এর নামেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তবে যদি একটা ভালো ছেলে হয় তাহলে মোটামুটিভাবে যদি আমার পছন্দ হয়, বুঝেন না, তাহলে বুঝতেই তো পারছেন আমারও কেউ নাই, আমার বুড়ি চলে গেছে গা।
আপনার নাতির কি বিয়ে শাদী হয়েছিল?
না না না, বিয়ে শাদী হয় নাই, তবে ওনারা কলেজ হলে আবার করাইছি।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এই প্রথম প্রথম বিয়া শাদীর আমার এতদিন মনে ছিল না যে ওরা
ছেলে প্রবাসী হইলে, ছেলে যদি প্রবাসী হয় দিবেন?
প্রবাসী বলতে যদি আমার বাংলাদেশে থাকতে হইব।
না, সেইটাই জিজ্ঞাসা করি, অনেকে প্রবাসীতে দেয় না, এই জন্য প্রশ্ন করলাম।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কথা হলো যদি আমার যদি সকল কাজে যদি ব্যবহার না করতে পারি ওরে, ও প্রবাসে থাকলে আমার কামাবো না, কারণ প্রবাসে যে টাকা কামাইবো এর সে ডাবল আল্লাহ তাআলা আমার দিচ্ছে। তবে আপনি যদি আপনার কাছে আমি বলতাছি যে কোনো জেলার হইলেই হইব।
ছেলে কি ফরেস্টগার না চাকরিজীবী?
হ্যাঁ হ্যাঁ, একটু ফরেজগার হলে আমার কাছে সবথেকে মানে আমি, হ্যাঁ হ্যাঁ, আমারও তো শেষ বয়স।
না, এটা জানা দরকার আছে, কারণ আপনার খুব আদরের নাতিন, বিয়ে দিবেন, ছেলেটা সম্বন্ধে জানা দরকার, বুঝছেন না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিক্ষিত কি পরিমাণ দরকার?
Bangla মেট্রিক পাস আর ধরেন দাখিল পর যদি ফাঁস হয় তাহলে সবথেকে ভালো হয়।
কারণ আল্লাহ আলহামদুলিল্লাহ আপনার মেয়ের নাতি যে ধরনের সব সাইড অল স্কোয়ার ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করি ভালো একটা ছেলে ভাগ্য জুটুক ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুম, হ্যাঁ, আমিও আপনার কাছে দোয়া চাই, আপনারা দোয়া করে দিবেন যাতে আমার একটা কথাই ওরা আমার কাছে রাখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি।
তো আপনি যে বিয়া দিবেন, পাত্রের কোনো কিছু দিতে পারবেন? টাকা পয়সা বা কি কি দিবেন?
পাত্রের দিমুখে পাত্র যদি খালি আমারে আর আমার নাতিন রে পায়, আর পাত্রর কিছুই লাগবো না।
না, এই বাড়ি গাড়ি তো এই জায়গা সম্পত্তি
বুঝবার
ও,
দিয়ে দিবে।
পারছো না? পাত্রর কি দেব? পাত্র দেউনার আগে পাত্র আঙ্গাই ইদার হইতো না।
ও এটা কি আপনার নাতিন?
যাক, দোয়া করি
হ্যাঁ জি জি, নাতিন।
ও, আপনি দেখাশোনা করেন?
বাংলার ঘরে ঘরে এইরকম দাদা নাতির হোক, এরকম দাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, বুঝতে পারছি।
নাতির এইরকম ভালোবাসা বাংলার ঘরে ঘরে হোক।
তো প্রবাসী কোনো ভাই যদি বিয়ে করতে চায় দিবেন?
না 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 না, প্রবাসে দিব না, কিন্তু বাংলাদেশে দিব, যে কোনো জেলার হোক এতে আমি রাজি।
যে কোনো জেলার?
হ্যাঁ, যে কোনো জেলার।
ও, প্রবাসী সমস্যা কি?
প্রবাসী সমস্যা মানে আমার তো কোনো কাজে আসবে না ওরে দেয়, কারণ আমার কাজে হাতের লাঠি লাগবে, বুঝতে পারছো না? হাতের লাঠি লাগবে যাতে হয় আমি সকল সমস্যা যাতে ওরে দেয় মিটার পাই, আমার নাতিন জামাই রে দেয়, এইটাই হলো আমার চাওয়া, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ও, বুঝতে পারছি।
মানে আর কিছু চাওয়া না। অন যদি নাতিরে বিয়া দিলাম, নাতি আর আমি যদি একা থাকতে হয় তাহলে আর বিয়া দিলাম কিটা? আমার প্রবাসীর টাকার দরকার নাই, আমার যে টাকা আছে এটি যদি উনি ওই ছেলে খা, আর প্রবাসের কামাই লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম। তা আপনার নাতির কোনো আগে পরে বিয়ে শাদী হয়েছে?
না না না, বিয়া শাদী হয় নাই, এই বিয়া শাদী দিবার হন আমার মত হয়েছে। হন ঢাকা থাকতো, ঢাকা থেকে নিয়ে আইছি।
ও, তো আপু মানে আপনার দাদা যে কথাগুলো বলছে আপনি তাতে রাজি আছেন?
আমার দাদা যদি মনে করেন যে নদীতে ডুবে যায় তাতেও, আমার যদি নদীতে ডুবে দেয় তাতেও আমি রাজি। আমার দাদা যে সিদ্ধান্ত নিব ওটাই আমার কাছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। কারণ আমার দাদা আমার ছোট সময় থেকে অনেক কষ্টে আমার মানুষ করছে।
হুম হুম।
আমি মা আমার একটা মেয়ে। এই জন্য আজকে হ্যাঁ, আমার দাদা অনলাইনে আসছে, যদি কোনো ভালো ছেলে থাকেন তাহলে এই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই আপনার নাম্বারটি দিয়ে যাবেন, আমার দাদা আপনাদের সাথে যোগাযোগ করবে।
ও, দাদা যেটা করে এটাই। হুম।